সংগ্রামী সিলেটবাসী এতক্ষণ ধরে আপনারা যার জন্য অপেক্ষা করছিলেন তার মুখ থেকে অত্যন্ত মূল্যবান কথা শুনেছেন আগামী দিনের মুক্তির ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন আপনাদের কাছ থেকে আশ্বাস এবং ওয়াদা চেয়েছেন আমি আজকের এই জনসভা সফল করার জন্য সর্বস্তরের সিলেটবাসীকে আন্তরিক মুবাদুকবাদ জানাচ্ছি সেই সাথে আমি জানতে চাই যে আমাদের নেতা সিলেটবাসীর কাছে যে আশ্বাস চেয়েছিলেন আমরা কি আজ বলতে পারি এই মাকে সৈনিকেরা ইসলামের জন্য ঘর্যে উঠবে এবং কোন অন্যায়ের কাছে করবে না সংগ্রামী সিলেটবাসী আমরা আমাদের নেতাকে আশ্বাস দিচ্ছি এই দিচ্ছি উত্তর পূর্ব প্রান্ত থেকে ইনশাল্লাহ হবে আপনাদের সকলকে সহযোগিতার জন্য এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দকে কষ্ট করে হাজির হয়ে এখান থেকে স্থানীয় আন্দোলনের এবং বিজয়ের সূচনা করার জন্য আন্তরিকভাবে সমাপ্তি ঘোষণা করছি আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম খুব বাংলাদেশ